আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, জিকির সবচেয়ে উত্তম আমল, এই সম্পর্কে আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু দলিল পেশ করব। এবং আপনার দেখুন বন্ধুরা, আখেরাতে আমাদেরকে যেতে হবে। যেরকম দুনিয়ার টাকা যদি আপনার কাছে না থাকে তাহলে দুনিয়া অন্ধকার, দুনিয়াতে আপনার কোনো আশা পূরণ হয় না। তেমনইভাবে এই দুনিয়া ছেড়ে কিন্তু আপনাকে আখেরাতে যেতেই হবে, চাই আপনি চান অথবা না চান, আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আর মৃত্যুবরণ করা মানে আখেরাতে প্রবেশ করা। অথবা আখেরাতে গেলে সেখানে দুটো জিনিস আছে, একটা জান্নাত, একটা জাহান্নাম। এত জাহান্নামের আগুন তো কেউ সহ্য করতে পারবে না, জান্নাতে কেউ যেতে চাইবে না। সবাই চায় যে আমি জান্নাতে যাই, আর জান্নাত আল্লাহ তাআলা এইভাবে কাউকে দিবেন না নেকি ছাড়া। আর নেকি আমাদেরকে দুনিয়াতে করতে হবে, নেকি দুনিয়াতে করতে হবে। তো আর নেকির মধ্যে অনেক রকমের পন্থা আছে, নামাজ পড়া, রোজা রাখা, কোরআন পাঠ করা, অনেক কিছু। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেকি হচ্ছে আল্লাহর জিকির। ঠিক আছে, আল্লাহর জিকির সম্পর্কে আল্লাহ নিজে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া যিকরুল্লাহি আকবার। আল্লাহ বলছেন সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আল্লাহ বলছেন ওয়া যিকরুল্লাহি আকবার, আর নিশ্চয় আল্লাহ তাআলার জিকির সবথেকে বড় নেকির কাজ। ঠিক আছে, আল্লাহর জিকির সবথেকে বড় নেকির কাজ। এবার আমি আপনাদের সামনে একটা হাদিস রাখবো, সেই হাদিসের মধ্যে এই জিকিরকে শ্রেষ্ঠ আমল বলা হয়েছে, পাক পবিত্র আমল বলা হয়েছে, সবচেয়ে উচ্চ আমল বলা হয়েছে। এমনকি আল্লাহর রাস্তায় আপনাদের সোনা চান্দি খরচ করেন তার থেকেও আল্লাহর জিকির করা সব থেকে উত্তম বলা হয়েছে। এমনকি আল্লাহর রাস্তায় জেহাদ করা, শত্রুকে হত্যা করা অথবা নিজে শহীদ হয়ে যাওয়া, তার থেকে উত্তম বলা হয়েছে আল্লাহর জিকির। আল্লাহর জিকির তার থেকে উত্তম বলা হয়েছে। এবং এই হাদিসের মধ্যে এই কথা বলা হয়েছে যে আল্লাহর আযাব থেকে অধিক পরিমাণে নাজাত দেনেওয়ালা আমল হচ্ছে আল্লাহর জিকির। ঠিক আছে, এবার আমি হাদিসটা আপনাদের সামনে রাখবো। ইমাম তিরমিজি এবং ইমাম ইবনে মাজাহ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আলা উনাবিউকুম বিখাইরি আমালিকুম ওয়াজকাহা ইনদা মালিকিকুম ওয়ারফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিল লাকুম মিন ইনফাকিজ যাহাব ওয়াল ওয়ারাক ওয়া খায়রিল লাকুম ইন মিন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম। ওয়া ক্বালা মুআয মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহ মিন যিকরিল্লাহ। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব না যে আমল তোমাদের আমলের মধ্যে সব সব থেকে শ্রেষ্ঠ আমল, যে আমল তোমাদের মালিকের নিকট সবচেয়ে পবিত্র আমল, অর্থাৎ তোমার আল্লাহর নিকট সবচেয়ে পবিত্র আমল বলে আখ্যায়িত, এবং যে আমল তোমাদের দরজাকে, মর্যাদাকে বৃদ্ধি করে দেবে, উচ্চ করে দিবে, এবং যে আমল করলে তোমরা আল্লাহর রাস্তায় সোনা চান্দি খরচ করা থেকে উত্তম বলে বিবেচিত হবে, এবং এই আমল এত উত্তম যে যদি তোমরা দুশ্মনের সঙ্গে লড়াই করো আর দুশ্মন যদি তোমাদের গর্দানে মারে আর তোমরা যদি দুশ্মনের গর্দান কেটে দাও, তার থেকে উত্তম এই আমল। তখন হযরত মুআজ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি বলুন, সে আমলটাকে আমাদেরকে বলে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যিকরুল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর জিকির। এবং মুআজ বয়ান করছেন, আল্লাহর জিকির থেকে উত্তম জিনিস এমন নাই যেটা আল্লাহর আযাব থেকে তাড়াতাড়ি নাজাত দিবে। অতএব আল্লাহর জিকির একমাত্র কি আছে, মানুষকে তাড়াতাড়ি আল্লাহর আযাব থেকে নাজাত দেয়। অর্থাৎ আপনার যে আপদ বিপদ চলে আসে, বালা মুসিবত চলে আসে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে জিকিরে লেগে যান, দেখবেন আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত, আযাব গজব দূর করে দিবে। তো আমি এই হাদিসের মধ্যে একসঙ্গে আপনার দুই থেকে নিয়ে সাত পর্যন্ত ফজিলত বয়ান করছি। এবার আমি আট নম্বর ফজিলত বয়ান করব এবং নয় নম্বর ফজিলত বয়ান করব একটা হাদিসের মধ্যে। সেটা কি, আল্লাহ তাআলা জিকির, যারা যারা আল্লাহ জিকির করে আল্লাহ বলছেন আমি তাদের সঙ্গে থাকি, এবং আল্লাহ তাআলা বলছেন যারা আমাকে স্মরণ করে আমিও তাদেরকে স্মরণ করি। ঠিক আছে, ঠিক আছে। এবার হাদিসটা আমি বলবো, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইয়াকুলুল আযজা ওয়া জাল আনা ইনদা জান্নি আবদি বি ওয়া আনা মাহু হিনা ইয়াযকুরুনি ইন যাকারানি ফি নাফসি যাকারতু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাই যাকারতুহু ফি মালাই হুম খায়রুম মিনহুম। এই হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আনা ইনদা জান্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণার সাথে থাকি, অর্থাৎ আমার বান্দা আমার সঙ্গে যেরকম ধারণা রাখবে আমিও তার সঙ্গে সেরকম ব্যবহার করি। আর দুই নম্বর কথা বলছেন আল্লাহ তাআলা ওয়ানা মাহু হিনা ইয়াজকুরুনি, আর আমি আমার বান্দার সঙ্গেই থাকি যখন সে আমাকে স্মরণ করে, অর্থাৎ আমার জিকির করে। কত ভালো কথা, কত উত্তম কথা। আল্লাহ বলছে আমি তার সঙ্গে থাকি। এত দেখেন আমাদের দুনিয়াতে আমাদের কত সমস্যা দেখা দেয়, সমস্যা, এই সমস্যার সমাধান কেউ করতে পারবে না আল্লাহ ছাড়া, ঠিক আছে? আর আল্লাহ সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় মহান, সবচেয়ে বড়। এত আল্লাহ যদি আপনার সঙ্গে থাকে আর আপনি আল্লাহ জিকির করেন, তার মানে আল্লাহ আপনাকে ভালোবাসে বলে তো আপনার কাছে থাকে। আর ওই অবস্থায় আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। এত ভাই জিকির কত বড় একটা সুন্দর আমল, কত বড় একটা গুরুত্বপূর্ণ আমল, যে আমল করলে আল্লাহ আপনার সঙ্গেই থাকে।
আবার আবার কি বলছেন দেখেন, ইন জাকার জাকারানি ফি নাফসিহি জাকারতু ফি নাফসি, যদি বান্দা আমাকে মনে মনে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি। ওয়াই জাকারানি ফি মালাই জাকারতু ফি মালাইহিম খায়র মিনহুম, আর সে যদি আমাকে মজলিসের মধ্যে স্মরণ করে, মানুষের মধ্যে স্মরণ করে, তো আমি তার থেকে উত্তম মজলিসে তাকে স্মরণ করি, অর্থাৎ ফেরেশতাদের মজলিসের মধ্যে আমি তার স্মরণ করি। তো দেখেন কত সুন্দর কথা। তো এই হাদিসটা সহিহ বুখারীর হাদিস, ঠিক আছে? সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে আপনার তিন হাজার সাতশো চল্লিশ, ঠিক আছে? আর মুসলিমের মধ্যে হাদিসটা আছে, মুসলিমের মধ্যে হাদিসটা আছে, হাদিস নম্বর এখানে দিয়েছে আপনার দু হাজার ছয়শো পঁচাত্তর। এই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আল্লাহ জিকির কত উত্তম। শুধু তাই নয়, আল্লাহ তো কোরআনের মধ্যে বলছেন ফাজকুরুনি আযকুরকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারার মধ্যে আল্লাহ এই কথা, সূরা বাকারা, ঠিক আছে, আয়াত নম্বর একশো বাউান্ন নম্বর আয়াতের মধ্যে বলছে ফাজকুরুনি আযকুরকুম, যদি তোমা তোমরা আমার আমার জিকির করো আমি তোমাদের জিকির করব, অর্থাৎ যদি তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরো বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শুনো মনের শান্তি একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে হাসিল হয়, ঠিক আছে? মনের শান্তি কিভাবে পাওয়া যায়? একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে। আল্লাহ তাআলা কথা বলছেন। এত মানুষের মনে যত দুঃখ কষ্ট আসুক, যত কিছু আসুক, যখন সে জিকিরে বসে যাবে, জিকির করতে লাগবে। আর জিকির বল, একটা কথা বলে দিই, জিকির যখন করবেন সুন্নতি জিকির করবেন, বেদাতি জিকির করবেন না। কারণ অনেক বেদাতি ওজিফার বই পাওয়া যায়, হ্যাঁ, সেখানে কত রকমের দরুদে মাহি, দরুদে তাজ, এই সেই গঞ্জল আরশ, ভাই সব বেদাত ভাই। এগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে জিকির বর্ণিত আছে সেই জিকির করতে হবে। কোনো বেদাতি জিকির করলে নেকির পরিবর্তে আপনার গুনাহ হবে এবং আল্লাহ রসুলের সাফায়াত থেকে বঞ্চিত হবেন। কিয়ামতের দিন আল্লাহ রসুল বলবেন তোমরা এই জিকির কেন করলে? আমি তোমাদেরকে বলছি এই সমস্ত জিকির করতে, আমার জিকির করোনি কেন? মানে আল্লাহ রসুলের কথা হচ্ছে দিন ইসলাম, আর অন্যজনের বানানো সেগুলো বেদাত, সেগুলো দিন হইতে পারে না। এত আমাদেরকে সুন্নতি জিকির করতে হবে, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই থেকে উত্তম জিকির হইতে পারে না, ঠিক আছে? তো এই ব্যাপার। তো শুধু এখানেই শেষ নয়, জিকিরের অসংখ্য হাজার হাজার উপকারিতা আছে, হাজার হাজার উপকারিতা আছে বন্ধু। তো আমি আপনাদের সামনে একটা দেখেন একটা জিকিরের একটা উত্তম একটা হাদিস রাখবো। এই হাদিসটা আপনারা শুনে জানটা আপনাদের ঠান্ডা হয়ে যাবে। দেখেন জিকিরের ফজিলত দেখেন, জিকির করলে মানুষ একদম জান্নাতি, গ্যারান্টি দেশে জান্নাতি, তার দলিল এবং জাহান্নাম থেকে সে মুক্তি পাবে জিকির যে করবে, তার দলিল হচ্ছে এই হাদিসটা। ইমাম বুখারী এবং ইমাম মুসলিম হযরত আবু হুরায়রা থেকে এই হাদিসটা বর্ণনা করছেন যে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? নিশ্চয় আল্লাহ তাআলার কিছু ফেরেশতা আছে, আল্লাহ তাআলা কিছু ফেরেশতা আছে, তারা দুনিয়ার মধ্যে চারদিকে ঘুরে বেড়ায়, চারদিকে ঘুরে বেড়ায় এবং দেখে কোথায় আল্লাহ তাআলা জিকির হচ্ছে। যখন তারা জিকিরকারীদেরকে পেয়ে যায় তখন ফেরেশতারা কি করে, ওই জিকিরের মজলিসকে চারদিকে ঘিরে ফেলে, তাদের চারদিকে ঘিরে ফেলে এবং তারা ডাকাডাকি করে বলে, ওই বন্ধুরা চলে আসো, চলে আসো, উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, এই দেখো জিকিরের মজলিস পেয়ে গেছি, পেয়ে গেছি, তোমরা চলে আসো। তখন ওই মজলিসের মধ্যে ফেরেশতা এত পরিমাণে এত পরিমাণে জমে যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া থেকে আকাশ, প্রথমে আকাশ আছে, আকাশ পর্যন্ত ফেরেশতা আর ফেরেশতাতে ভর্তি হয়ে যায়। ঠিক আছে। এবার যখন ফেরেশতারা জিকিরের মজলিস শেষ হওয়ার পর আল্লাহর কাছে চলে যায়, তখন আল্লাহ তাআলা তো আলিমুল গায়েব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা আলিমুল গায়েব, তিনি সব জানেন। তারপর ফেরেশতাদেরকে প্রশ্ন করে যে তোমরা কোথায় থেকে এসেছ? তখন ফেরেশতারা জবাব দেয় যে আমরা এমন একটা জিকিরের মজলিস থেকে এসেছি, সেখানে আল্লাহর জিকির প্রশংসা করা হয়েছিল, আল্লাহর হামদ করা হয়েছিল, সেখান থেকে আমরা এসেছি। তখন আল্লাহ তাআলা বলেন, তারা তারা আমার যে জিকির করছে তারা কি আমাকে দেখেছে? হ্যাঁ, তখন ফেরেশতারা বলে না, আপনাকে তারা দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলে যে তারা যদি আপনাকে দেখ, তারা আল্লাহ বলে তারা যদি আমাকে দেখতো তাহলে কি হইতো? তখন ফেরেশতারা বলে তাহলে তাদের আরো বেশি করে আপনার উপর ঈমান বেড়ে যেত এবং আরো বেশি বেশি করে তারা আপনার জিকির করতো, ইবাদত করতো। তখন আল্লাহ তাআলা বলে আচ্ছা, তারা আমার কাছে কি চায়? তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে তারা জান্নাত চায়, হে আল্লাহ তাআলা, তারা জান্নাত চায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তখন তাদের জবাবে বলেন যে আচ্ছা, তারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলে হে আল্লাহ তাআলা, তারা জান্নাত দেখেনি। তখন আল্লাহ তাআলা বলেন যদি তারা জান্নাত দেখতো তাহলে কি হতো? তখন আল্লাহ ফেরেশতারা বলে যে হে আল্লাহ তাবারক তাআলা, তারা যদি জান্নাত দেখতো তাহলে তারা জান্নাতকে পাওয়ার জন্য আরো বেশি করে খায়েশ খায়েশ করতো, বেশি ইচ্ছা পোষণ করতো এবং জান্নাতকে পাওয়ার জন্য আরো বেশি বেশি করে তাদের মনের মধ্যে হ্যাঁ আগ্রহ পয়দা হইতো এবং জান্নাত পাওয়ার জন্য তারা সবকিছু ছেড়ে জান্নাত কিভাবে পাওয়া যায় তার পিছনে লেগে যেত এবং এত ওরা বেশি বেশি করে আপনার কাছে জান্নাত চাইতো। তখন আল্লাহ তাআলা বলছে আচ্ছা ঠিক আছে, ওরা কোন জিনিস থেকে আশ্রয় চায়? তখন ফেরেশতারা বলে যে আল্লাহ তাআলা তারা জাহান্নাম থেকে আশ্রয় চায় আপনার কাছে, তারা জাহান্নামে যেতে চায় নাই, জাহান্নাম থেকে আশ্রয় চায়। তখন আল্লাহ তাআলা বলেন তারা কি জাহান্নাম দেখেছে? হ্যাঁ, ফেরেশতারা বলবে হে আল্লাহ তাআলা, তারা জাহান্নাম কখনো দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলছে তুই জাহান্নাম দেখতো তাহলে কি হতো? তখন ফেরেশতারা বলবে যে তারা জাহান্নাম দেখলে তার বেশি বেশি করে এই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করত এবং বেশি বেশি করে ভালো কাজ করতো, নেক কাজ করতো, যাতে তারা জাহান্নামে যেতে না হয়। তখন তারা তখন কি হলো? তারপর দেখেন আল্লাহ তাআলা বলছেন যে আচ্ছা হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ফাআশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। আল্লাহ তাআলা বলছেন হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, অর্থাৎ আমি তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিলাম। আল্লাহু আকবার। কিসের? তখন এক ফেরেশতা কি বলছে, হে হে আল্লাহ তাআলা, ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন। হে আল্লাহ তাবারক তাআলা, ওখানে একটা লোক এসেছিল, তার কোনো মানে সেখানে তার ওই জিকিরের মজলিসের সঙ্গে তার কোনো সম্পর্কই নাই, সে একটা অন্য কাজে এসেছিল, সে অন্য কাজে এসে সেখানে একবার বসে গেল, সে জিকিরও সে ভালো করে করেনি। তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে হুমুল জুলাসা লায়াশকি জালিসুহুম, যে এটা এমন একটা মজলিস যেখানে যেখানে যারা বসে তারা কেউ বঞ্চিত হয় না, কেউ বঞ্চিত হয় না। ঠিক আছে, লোকটা এসেছিল, সেখানে এসে বসেছে, কিন্তু জিকিরের মজলিসের বরকতে আমি তাকে মাফ করে দিলাম, সেও জান্নাতি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দেখেন এই হাদিসটা কোথায় আছে? এই হাদিসটা সহিহ মুসলিম বুখারীর মধ্যে রয়েছে। হাদিস নম্বর এখানে দিয়ে দিয়েছে, হাদিস নম্বর হচ্ছে আপনার ছয় হাজার চারশো আট নম্বর হাদিস, ঠিক আছে, ছয় হাজার চারশো আট নম্বর মুসলিমের মধ্যে হাদিসটা আছে, মুসলিমের হাদিস নম্বর এখানে দিয়েছে, এটা ছয় হাজার চারশো বিরাশি নম্বর হাদিস, ঠিক আছে। তো এই ব্যাপার বন্ধুরা দেখতে পাচ্ছেন জিকির করার কত ফজিলত, কত ফজিলত। জিকির করলে এইভাবে আপনার দুনিয়া এবং আখিরাতের উপকারিতা হবে। তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, তো সার কথা হচ্ছে এই, দেখেন আমি এভাবে আপনাদের কাছে কোরআন এবং সহিহ হাদিস থেকে কোরআন এবং সহিহ হাদিস থেকে সহিহ আমল তুলে ধরবো। এত ইনশাল্লাহ এই আমল অবশ্যই আপনাদের প্রিয় লাগারই কথা, কারণ আমি ঝাল টাল আমল আর আজে বাজে কথা আমি কখনো বলি না। এত এই এই চ্যানেলগুলো আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকুন। এরকম সুন্দর সুন্দর কোরআন হাদিস ভিত্তিক নতুন নতুন আমলের ঘটনা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তা নাহলে এমন আমল কোথাও পাবেন না। আর আমি এভাবে আপনাদের কাছে এই এই জিকিরের ফজিলত নিয়ে আরও অসংখ্য ভিডিও তৈরি করব, কারণ আমি মাত্র শুরু করেছি, এখনো এখন আমি এই বিষয়ে একশো একশো দেড়শো ভিডিও আমার তৈরি করার ইচ্ছা আছে। এবার ইনশাআল্লাহ যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন তারা এই সমস্ত ফল ভোগ করতে পারবেন। দেখেন ভাই, আগে যদি আপনার ইয়া না থাকে, এলেম না থাকে, তাহলে আমলটা করবেন কি করে? আর আপনার এখন সময় নাই, আপনার কাছে সময় আছে, আপনি আমার এলেম শিক্ষা করান, অথবা আপনি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি এলেম শিক্ষা করুন, এবং তাও সহি এবং কোরআন হাদিসের মাধ্যমে আমি আমল আপনার সঙ্গে পরিবেশন করব, এত সঠিক আমল তুলে ধরবো, সেগুলো আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করা আপনাদের জন্য অবশ্যই দরকার। তো ভাই সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা করব, কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।